আচ্ছা, আমায় একটা কথা বলুন তো, আমাদের সমাজে যারা গৃহিণী সেক্টরে রয়েছেন তাদের কেন বেকার হিসেবে ডিফাইন করা হয়? দিন শেষে বা মাস শেষে পরিবারকে মোটা অঙ্কের টাকা দেয় না বলে? সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সকালে স্নিগ্ধ শুভেচ্ছা। কেমন আছেন সবাই? Gramin Jibon-এর নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি আমার পরিবারের ছোট বড় নতুন পুরাতন সকল সদস্যরা বেশ ভালো আছেন। সময় এখন বাজে সাড়ে এগারোটা। আমি যখন রান্না করতে বসলাম তখন দেখি চাউল নেই, তো চট করে চলে গেলাম একটু আমাদের ওই হোস্টেলের মোড়ে। দেন ওখানে মুদির দোকান ছিল, ওখান থেকে দু কেজি চাল, একটা ছোট দেখে মিষ্টি কুমড়া, একটা তরমুজ এনেছি, আর একটা ছোট পাঁচ মিশালি মশলা এনেছিলাম, আর টুকরো করে একটা নিয়ে এসেছিলাম আদা। তো আমার এখন মাসের একদম প্রায় শেষ, সেমিস্টার ফি, তারপর হোস্টেল ফি, আরও অনেক কিছু ফি দিয়েছি, পার্সোনাল খরচ আর কি। তো সমস্তটা কিছু দেওয়ার পরে আমার এখন বাজার করার মতো তেমন একটা বেশি অ্যামাউন্ট নেই, যতটুকু এ ছিল ততটুকুর মধ্যে ম্যানেজ করার চেষ্টা করেছি। তবে এখন শুকনো শুটকি মাছ দিয়ে এই মিষ্টি কুমড়োগুলো রান্না করে নেব। চলুন এখন মূল কথায় আসি। আমাদের সমাজে এমন কিছু মা বা মাসিরা থাকেন যারা আসলে নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠানে কর্মরত নন, অর্থাৎ যাদের আমরা কথিত ভাষায় গৃহিণী বলেই সম্বোধন করি। তবে একজন সুশৃঙ্খল গৃহিণী হওয়া কিন্তু চারটেখানি কথা নয়। গৃহিণী আসলে সকলে হতে পারে না। চাকরিজীবী যেমন সকলে হতে পারে না, যোগ্যতা লাগে, ঠিক তেমনি একজন গৃহিণীও সকলে হতে পারে না, সেটার ক্ষেত্রেও যোগ্যতা লাগে। তবে কষ্ট লাগে ওখানে যখন একজন মহিলা অন্য আরেকজন মহিলাকে ট্রিট করে কথা বলে যে তুমি তো গৃহিণী, তুমি তো কোনো কাজ করো না, আমি তো চাকরিজীবী, মাস শেষে মোটা অঙ্কের টাকা পরিবারের হাতে তুলে দিই। যথারীতি এখন কোনো গৃহিণী মা কাকিমার কাছ থেকে যদি আমি জিজ্ঞাসা করি যে কাকিমা তুমি এখন কি করো, সে বলবে যে আমি তো কিছুই করি না, বাড়িতেই থাকি, রান্নাবান্না করি আর এইসব পরিবার বাচ্চা কাচ্চা এইসব সামলাই, আর তেমন কিছুই করি না, চাকরি ও তো আমার যোগ্যতাই নেই। কেন আমরা এভাবে ভাববো যে গৃহিণীরা বেকার, গৃহিণীরা কিছুই করে না? সে কাক ভোর থেকে শুরু করে রাত পর্যন্ত যে সকলের চাহিদা মেটায়, যে যেটা চায়, যে যেটা খোঁজে সেটা না খোঁজার আগে তার সামনে হাজির করে দেওয়া যে বিষয়টা, তাও আবার বিনা বেতনে, সেবেলা তাও বলবে যে সে কিছুই করে না। তাই আমি আমার পার্সপেক্টিভ থেকে একটাই কথা বলবো, আপনাদের আশেপাশে যারা গৃহিণী মা কাকিমারা রয়েছেন তাদের যথাযথ সম্মান করার চেষ্টা করবেন, তাদের কটু কথা বলবেন না। তারা বাড়িতে রান্না বান্না করে বলে এই নয় যে আপনাদের কটু কথায় তারা কষ্ট পায় না, তাদেরও কষ্ট হয়। ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন ধন্যবাদ সবাইকে।